Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আর দেখতেই পাচ্ছ ভিডিওটা একদম পায়ে আলতা পরা থেকে শুরু করছি। হ্যাঁ, আমি আলতা পরছি মায়ের হাতে, অনেক দিন পর আলতা পরছি, তাও আবার মায়ের হাতে। মা নিজেও পরছিল, তারপর মেজদিকেও পরিয়ে দিচ্ছিলো, মেজদিও এসছে। এই ভিডিওটা এই সোমবারে, মানে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যেটা হলো আর কি, কালকে গেছে, কিন্তু ভিডিওটা কবে ছাড়বো জানি না। যাই হোক সেটার তার আগে আরও অনেক ভ্লগ ছিল, সেগুলো আমার এখনও ছাড়া কমপ্লিট হয়নি। তো তারপর ভাবলাম যে এটাই ছেড়ে দিই, এটা পরে ছাড়লে ঠিক ভালো লাগবে না, তো সেই কারণেই। তো তখন কি মেজদি বাড়ি এসছে, রবিবার দিনকে বোধহয়। তো সোমবার দিনকে, শ্রাবণ মাসের সোমবার ছিল, তো সেই কারণে ও বললো তাহলে আমিও পুজো দিতে যাবো। আমরা বাড়িতেই শিবের মাথায় জল ঢালছিলাম আমাদের শিবগুলোকে, কিন্তু তারপরে ভাবছিলাম যে একদিন হলেও আমাদের মন্দিরেতে শিবের মাথায় ওখানে জল ঢালতে যাব। তো সেই কারণে এই তৃতীয় সোমবারটাতেই বেছে নিলাম, কারণ সেকেন্ড সোমবারটা কী কারণে যাওয়া হয়নি, আর প্রথম সোমবারটা আমি করতেই পারিনি পিরিয়ডসের কারণে। তো তৃতীয় সোমবারটা গেছিলাম সেজন্য মানে মন্দির। তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, মা বললো সবুজ শাড়ি পরতে, কারণ সবুজ শাড়ি নাকি সবুজ চুড়িও তো সবাই পরছে, আমি যদিও চুড়ি পরিনি। তো সবুজ শাড়িটা মা বললো পর, তো সবুজ শাড়ি পরে নিলাম মায়েরই। আর ব্লাউজটাও বাবা কিনে এনে দিয়েছিল আগের দিনকে, মেজদি সেলাই করে দিয়েছে, বেশ গায়ের মতন সুন্দর করে ফিটিংস করে দিয়েছে, খুব সুন্দর। আর নিজেকে দেখতেও বেশ ভালো লাগছিল। জানি না তোমাদের কেমন লাগছে, তোমরা অবশ্যই জানিও আমাকে কেমন দেখতে লাগছে। আর আমার নিজের ভালো লাগছিল আর কি। দিদি বলছিল যে তুই অনেকটা রোগা হয়ে গেছিস, স্লিম স্লিম লাগছে। হয়তো ছবিতে আমাকে মোটাই লাগে, বাট অরিজিনালি যেই দেখছে সেই বলছে আমি নাকি রোগা হয়ে গেছি খুব। তো যাই হোক, এদিকে মেজদিও লাল শাড়ি পরে রেডি হয়ে গেছে, মা আর আমি সবুজ শাড়ি পরেছি। আর তো চলো মেজদি এখন একটু ভিডিওটা আমাকে করে দিচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল, অনেকদিন পর যাচ্ছি তো। আর বেশ তিনজন মিলে আরও পাড়ার সবাই যাবে বলছিল বৌদিরা, কিন্তু তারা আবার খেয়ে ফেলেছিল, মানে ভুলবশত মনেই ছিল না হয়তো, বা খিদেও পেয়ে গেছিলো এরকমও হতে পারে, তো সেই কারণে খেয়ে নিয়েছে। তো সেই কারণে ওরা আর যায়নি, সেজন্য আমি মা আর মেজদি মিলেই যাচ্ছিলাম। আর ওয়েদারটা সেদিনে অনেকটা রোদ উঠেছিল সোমবার দিনকে সকালবেলাটা, আর তারপর থেকে বাপরে কি যে মুষলধারে বৃষ্টি, পুরো একদম কোতুলপুরে
একদম বন্যা বয়ে গেছে চারিদিকে, সমুদ্রের মতন, মানে মিলমোড়ে তো দেখছি পুরো মানে দীঘা লাইট এরকম ব্যাপার, এত মানে ঢেউয়ের মতন জলের স্রোত। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে সকালবেলা রোদ ছিল, সেজন্য যেতেও বড্ড কষ্ট লাগছিলো। আর খালি পায়ে যেহেতু যাচ্ছিলাম, পায়েতে মায়ের একটু গোড়ালিতে সমস্যা বলে মা মানে বড্ড কাঁকড়গুলো ফুঁকছিল মায়ের পায়ে, সেজন্য মা আরে সব আস্তে আস্তে যাচ্ছিলাম। আমার হাতে গামলাটা ছিল,
দিদি দুধটা নিয়েছিল, আর ব্যাগে করে ওই ডাব, ফুলের মালা, যা সব নিতে হয় আর কি, প্রসাদ, কলা, আরে সব কিছু নেওয়া হয়েছিল। কারণ কটা আর ইয়ে করবে সেজন্য ব্যাগের মধ্যে বেশ চলে যাবে একটা, সেটার জন্যই করেছে। তো এসেই দেখতে পেলে কত ভিড়, সবাই বাবার মাথায় জল ঢালতে এসছে, সবাই আসে, আমরা আসা হয় না আমাদের, ওই একটা সোমবার করেই আসা হয়। তো মা ফার্স্টে দেখো জল ঢেলে দিল, দেন হচ্ছে যে মেজদিও জল ঢেলে নিচ্ছে। তো তারপরে তো আমিও ঢেলে নিয়েছিলাম, তোমরা তো দেখিয়েছো আমি একটা শর্ট সেরেইছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তো কখনোই মানে আমি ঢালিনি, এই প্রথমবার শিবের মাথায় জল ঢালতে দিল আর কি মন্দিরেতে। এমনিতে তো আমি ঢেলেছি, শিবরাত্রিও করি, এমনিও করি, তখন ঢালি মাথায় আমাদের শিবগুলোকে, আমাদের বাড়িতে যেগুলো আছে আর কি। কিন্তু মন্দিরে এসে কখনো ঢালতে দেয়নি, বলে কি ঢালা চলবে না বা নিরামিষ করোনি তাহলে ঢালা চলবে না, হেন তেন অনেক থাকে। ঠিকই তাই, সব মানে সবাই যে ঢালতে পারবে তারও ইয়ে নেই, অনেক কিছু মানতে হবে তবেই ঢালা যায়। তো সেই জন্য আমরা আগের দিনকে পুরো একদম নিরামিষ করেছিলাম, আর সেদিনকেও তাই নিরামিষ, সেজন্যেই পুরোপুরি ঢালতে দিয়েছিল। তো অনেক ভালো লাগছিলো যে আমি শিবের মাথায় জল ঢালতে পেরেছি। তাই জন্য একটাই চাওয়া যেন সবাই ভালো থাকে, আমার ফ্যামিলি মেম্বার্স মানে তোমরাও যাতে অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের সবার যেন মনোবাঞ্ছা পূর্ণ করে, এটাই চাওয়া। তো তারপরে এই যে আমাদের এখানে একটা শিব ঠাকুর ছিল, সেটা ভেঙে গেছিলো, সেজন্য বাইরে বাইরে করে দিয়েছিল আর কি। তো সেটাতেও একটুখানি ধূপ দিয়ে দিলাম, প্রণাম করে নিলাম। তারপর একটা ছবিও ছেড়েছিলাম, মানে ছবি ছেড়েছিলাম বলছি, ছবি তুলেছিলাম কয়েকটা আমি দিদি। তো সেগুলো তোমরা দেখেছো, স্টোরি দিয়েছিলাম। স্টোরিতে যে কত ভিউজ হয় তোমাদেরকে কি বলবো, 3000 4000 এতগুলো ভিউজ হয়। তো যাই হোক, আমাদের কিন্তু পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা বাড়ি চলে যাব। বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম, সেরকমভাবে আর ঘুমাইনি। 5:30টার মতন বাজছে তখন আবার উঠে এলাম, কারণ রান্নাঘরে শব্দ পাচ্ছিলাম মা কিছু করছে, আর তালমালির গন্ধও পাচ্ছিলাম। তালের গন্ধ তো এখন চারিদিকে মম করে, বর্ষাকাল আসা মানেই তালের সিজন, আর তালের কত কিছু যে রান্না আছে, কত কিছু যে করে তার নেই ঠিক। তো আমাদেরও সে তাই, মানে তাল সেদিনে মেরেছিল, তো লুচি আর রুটি হবে, সেই কারণে আমি উঠে এলাম। মা ভাত দেখলাম যে মা একা একা করছিল, তারপরে আমি আসতে আবার ভাই, আমি আসিনি বলে মা ভাইকে বলছিল যে তুই কয়েকটা বেলে দে, কারণ বড়দিকে দিয়ে আসবে এই প্রথমেরগুলো কয়েকটা বেলে, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো সোমবার দিনকে, মানে এত বৃষ্টি সারাদিন, ওই পুজো করিয়ে আসার পর থেকে প্রায় বিকাল থেকে প্রচুর বৃষ্টি। তো সেই কারণে আরও যদি বৃষ্টিটা জোর বেড়ে যায় তখন আর যেতেই পারবো না। তো সেই কারণে আগে আমি কয়েকটা আগে বেলে দিলাম। ভাইকে বললাম তুই সর, আমি বেলে দিচ্ছি, আর এদিকে বাবা ছেঁকে দিচ্ছে, আর মা লই করে দিচ্ছে, মা মেখে দিয়েছিল।
তো এই করে করে সবাই মিলে বেশ করে নিলাম। তারপরে মেজদিও উঠে এলো তালের গন্ধ পেয়ে। ওদের তো ভীষণ ফেভারিট, মানে মেজদির আর বড়দির, মানে কি যে খেতে ভালোবাসে ওরা তালের জিনিস কি বলবো। আমি তো খুব একটা ভালোবাসি না, আমি রুটিটা, তালের রুটিটা খুব ভালোবাসি ঘি দিয়ে মাখিয়ে খেতে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। ফুলুরিয়া করে, কিন্তু আমাদের ফুলুরিটা করিনি, সেরকমভাবে অতটা থাকেনি। তো দিদিকে দিয়ে দেওয়ার পর এদিকে আমাদের ঘরের জন্য হচ্ছিল লুচি, তারপরে বা রুটি। আমি রুটিটা বেশি পছন্দ করি, লুচিটা অতটা ভালো না, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য খেলাম। বেশ গরম গরম খাচ্ছিলাম, ভালো লাগছিল। আর সেদিনে সত্যি লুচিগুলো খুবই ভালো হয়েছিল, মানে আমাদের একটু শক্ত শক্ত হয়ে যায়, কিন্তু সেদিনে এত সুন্দর নরম হয়েছিল না কি বলবো। তো যাই হোক, এদিকে রুটি কিন্তু কয়েকটা হয়ে গেছে, এগুলো বড়দির কাছে চলে যাবে, আর বাকি যেগুলো হবে সেগুলো হচ্ছে যে আমাদের ঘরের জন্য। তো রুটিটাও একটা ছিল বাড়তি, সেটা আমরা সবাই মিলে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিলাম, বেশ ভালো লাগছিল। আর ঘি দিয়ে মাখিয়ে খেলে তো আর কোনো কথাই নেই, সেন্টটাই পাল্টে যায়, এত সুন্দর লাগে। তো সব কিছু হয়ে যাওয়ার পর সন্ধ্যেবেলাতে আবার আমরা বসে পড়েছি লুডো খেলতে সবাই মিলে। এই বৃষ্টির দিনে লুডো খেলতে কার না ভালো লাগে বলো। তারপর আবার আমাদের লুডো খেলার সাথে চাট দেখো, কুরকুরে আর হচ্ছে যে কলাই ভাজা, আরও যে কত রকমের যে চাট হয় তার নেই ঠিক। বাদাম ভাজা এনেছে বাবা প্যাকেট প্যাকেট, তারপরে চিড়ে ভাজা, কেক, করে করে অনেক কিছু, মানে কি বলবো, দারুণ ভালো লাগে খেলতে সবাই মিলে, মানে খেতে খেতে খেলতে আর কি খুব ভালো লাগে। আসলে হাতটা শুধু চলবে সেরকমটা ভালো লাগে না, মুখটাও চলবে সাথে, সেরকমটার জন্য এই চাটগুলো। আর আমাদের কিন্তু 10 টাকা করে বাজি ধরেও খেলা হয়। তো চলো কে হারে কে জিতে দেখা যাক, পরে বলছি। আর আমি একদিন লাইভে আসবো ভাবছি, তোমরা অবশ্যই পাশে থেকো, আজকালের মধ্যেই আসবো, তো প্লিজ তোমরা সবাই পাশে থাকবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম। দেখা হচ্ছে পরের ব্লগে, খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।